ফোন তো আর ভাঙতেছে না।
তাই কি
মেলা একটু চালাই নিয়ে আসবেন।
নিউট্রাল করো।
যে পারবে জিনিস করবে।
মেলা মেলা ব্যাক কভার খোলার টেকনিক আছে ভাইস্তে, বিশ্বাস করো
হুম,
বুঝছে?
দাও দেখি স্টার্ট।
কোনো টেকনিকই নাই, বুঝছি কি?
তুই তাহলে খোলা দিল
হয়েছে।
এটা দাম পারবো না, থাকবে
পারবো দেখা
তাই পারো না, এটা আমাকে স্টার্ট দেয় বাবা। আর
ওই ভাই
খুলছে দিই, বাস খুলছে,
ক্লাস ধরছা হ শালা রে রেন কর,
ভালো ঝামেলা দিই ভাই।
কিন্তু দৌড় দিব না গেলাস না তাহলে।
এ শালা রে রেন কর, এদিকে তো ছাকা খাইতাইছা।
নিউট্রাল করা আছে কি?
এ লাতু
একবার সিনেমার কাহিনী নিল না,
শালার পাগলা পাগলা ক্লাস ধরছে, এর নিগাই তো কই কিরে কিক না না এত লুজ।
গাড়ি যদি গিয়ারে থাকে তাহলে তো ক্লাস ধরাই রাখবো।
তে গাড়ি ক্লাস ধরে তুমি গাড়ি স্টার্ট দেখাবা, স্টার্ট হবো একমাত্র না বড় গাড়ি, ছোট গাড়ি ক্লাস ধরে স্টার্ট হবো, যে ভাই যে জুয়েলের গাড়ি এর না ক্লাস ধরে স্টার্ট হবো।
ধরো যে এই গাড়িটা গিয়ারে ফেলাই না রয়েছে, এখন ক্লাস ধরা ছাড়া যদি আমি স্টার্ট দিই তাহলে দৌড় দিব না।
হ্যাঁ, ক্লাস ধরা ছাড়া স্টার্ট দিলে স্টার্টই নিব না,
যদি গিয়ারে থাকে এটা পিক আপ বাইরা মুঝে দৌড় দেয়।
স্টার্টই নিব না, তা গাড়ি দৌড় দিব কোন থেকে?
স্টেডিয়াম হয়েছিল নরম হয়ে যাবো গা, তাই তো তোর গাড়ি চালানো রোজ।
আর নিউট্রাল মনে করি থাকলে,
গিয়ারে থাকলে গাড়ি স্টার্টই নেব না, কিক দিবি গাড়ি দৌড় দিব, কিক দিবি দৌড় দিব, কিক
হ্যাঁ
হ্যাঁ
দিবি দৌড় দিব, কিন্তু স্টার্ট নিব না।
নিউট্রাল করে নিয়ে তারপরে ক্লাস ক্লাস সাইরা সুন্দর করে একটা পাড়া মারবা, দেখবে বং বং করে চলবে
ক্লাস ধরে স্টার্ট দেয় সেলফে।
সেলফি। হ্যাঁ
এই বে যাইলো জুয়েল বন্ধ কর
বন্ধ করে নেবো, গাড়ি বন্ধ করে নেবো।
দে।
গাড়ি স্টার্ট দিছে কে? হ্যাঁ, গাড়ি স্টার্ট দিছে কে?
দেখলাম ভাই
দেখলি কি এর আগে তো শব্দ করছে।
এর আগে শব্দটা অস্ত্র, আমি সিনেমা কালকে দেখলাম যে স্টার দেখাই দিন।
হ্যাঁ, কে তোর গাড়ি স্টার্ট দে না? ওটা আমি তোর কি কইছি যে গাড়িটা আমার না?
সরি, চালাইতাম না ভাই, চালাইতাম না।
সরি কবি কে? চালানি না তুই গাড়ি স্টার্ট দিবি কিন কে? তোরে
একটা এন্ট্রি নিলাম ভাই,
তুই দিবি কিন নিকে?
তুমি দিবা কে ভাই?
মাপ চাই ভাই।
মাপ চাবি কে?
এটা তোমার অধিকার আছে।
গাড়ি চাবি থেকে গেছে, গাড়ি স্টার্ট দে নাকবো।
তোমায় পেয়ে
আর জুয়েলার তোমার দোষ আছে, চাবি 3000 কাছে
চাবি থুয়ে আমি এন চাবি থুয়ে গেছে তাই কি হইছে?
জগৎ সংসার লাগেছে সবই, প্রেমের
আরো নড়ের বড় বলান। তুমি দিবা গে স্টার গাড়িতে?
গাড়ি আর আগে স্টার্ট দিছো?
ভিতরে মাইয়া তুমি, তোমার প্রেমে
বং বং করে উঠছে গাড়ি।
মনের বাটায় যতন কইরা তোমায়।
আইতে কই স্টার না নাকি ক্লাস ধরে আইবা করে দিছি, এত পাতলা কে?